হ্যাঁ, ready, ready. Okay, okay.
হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন পার্বত্য জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, মুখ্য নির্বাহী কর্মকর্তা, পার্বত্য জেলা পরিষদ মহোদয়, আবুল মনসুর, নির্বাহী কর্মকর্তা, পার্বত্য জেলা পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সদস্য, পার্বত্য জেলা পরিষদ, দলনেতা স্যার, হ্যাঁ, আসিফ, অধিনায়ক, তারপর হচ্ছে ছাত্র প্রতিনিধি মিসবা, সহ অধিনায়ক রফ, সহ অধিনায়ক তানভীর, ইমন, রুদ্র, আরিফ, যাও, অলি, শান্তজয়, অংবাদুর, উলাচিং, চারি, মন্ত্রলা, সন্তজয়, যারা যাও, রামেহা, জমুসান, অঙ্করাচিং, কুশৈলা, চিন্তলা, লাঙ্গাইব্রো, সুমন্ত জিঙ্গা এবং সবশেষে আটজন সম্মানিত সদস্য সাইফুল ইসলাম রিপন স্যার সাথে পরিচিত হচ্ছেন। স্যার, হ্যাঁ, আলী কদমের ম্যারাডোনা এবং স্যারের পক্ষে টিম লিডার। হ্যাঁ, রুমার জিকো। এটা স্যার উনি থানচির ম্যারাডোনা।
থানচি ম্যারাডোনা।
পেলে, পেলে, থানচি পেলে, এই যে ম্যারাডোনা। নাগেশ্বরী ম্যারাডোনা।
Young, young.
Young. হ্যাঁ, নামটা খুবই। আসেন, আমাদের পুলিশ ভাইরা পরিচিত হয়ে যান। হ্যাঁ, পুলিশ ভাইরা স্যারের টিমের পক্ষে আছেন, আপনার কিন্তু জিততেই হবে, নাই খবর আছে। আমাদের বাফার রেফারি, বাফুফের সম্মানিত রেফারি। পার্বত্য জেলা পরিষদের পরিষদ টিমের কোচ। হ্যাঁ, না, ওনা দেবো। হ্যাঁ, ওই মেডেলগুলো। আমি এ পর্যায়ে প্রধান, হ্যাঁ, স্যারকে দিতে হবে।
ওকে।
এবার আবার এই পুলিশ সুপার মহোদয়, প্রধান মহোদয়কে দেবেন। ছবি, ছবি।